নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY youtube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির মার্চ মাস কেমন যাবে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, কর্মক্ষেত্র, আয়ভাব এবং প্রেম ভাগ্য কেমন থাকবে তা আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখনই নতুন video ছাড়ব তখনই সেই video নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর সর্বপ্রথম আপনারাই কিন্তু সেই ভিডিওটি দেখতে পাবেন। এই চ্যানেলের video যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন video বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। আর এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। video শেয়ার করলে ভিডিওগুলি অসংখ্য মানুষের উপকারে আসে, তাই অনুগ্রহ করে ভিডিওগুলি শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে আলোচনা করছি, ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই মার্চ মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, অর্থাৎ যে নটি গ্রহ রয়েছে সেই নটি গ্রহের অবস্থান কোন কোন রাশিতে থাকবে তা সর্বপ্রথম আপনাদেরকে জানাই। মার্চ মাসে তেরোই মার্চ পর্যন্ত রবি থাকবে কুম্ভ রাশির ঘরে, চোদ্দোই মার্চ রবি চলে যাবে মীন রাশিতে, মঙ্গল থাকবে পনেরোই মার্চ পর্যন্ত মকর রাশিতে, এরপর ষোলোই মার্চ মঙ্গল চলে আসবে কুম্ভ রাশিতে, শুক্র সাতই মার্চ কুম্ভ রাশিতে চলে আসবে, বুধ সাতই মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে আসবে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে, রাহু থাকবে মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে এবং শনি থাকবে কুম্ভ রাশির ঘরে। এরপর আসব মার্চ মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, মঙ্গল শুক্র যুক্ত হয়ে তৃতীয় অবস্থান করছে মকর রাশিতে। পরবর্তী সময় মঙ্গল সিক্সটিন্থ মার্চ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই, হেলথ ঠিক থাকবে।
ফুল এনার্জি পাবেন আপনারা যে কোনো কাজ করার জন্য। সমস্যা হতে পারে দাঁত, গলা এবং কানের মধ্যে, এছাড়া বিশেষ কোনো সমস্যা কিন্তু শরীরের মধ্যে আসবে না। খাবার ব্যাপারে সচেতন থাকবেন, তেল মশলা জাতীয় রিচ খাবার বেশি খাবেন না। হজম সংক্রান্ত এবং লিভারের সমস্যা আসার সম্ভাবনা তৈরি হতে পারে। এরপর আসব বিদ্যার্থীদের মার্চ মাসে পড়াশোনা কেমন হবে। বিদ্যাভাব, চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থভাবে রবি, শনি, বুধের অবস্থান এবং পঞ্চম ভাবে রাহুর অবস্থান। রাহুর কারণে পড়াশোনাতে কনসেন্ট্রেশনের কিন্তু অভাব হতে পারে। পড়াশোনায় শিক্ষার্থীরা ঠিকমতো ফোকাস করতে পারবে না, পড়া ভুলে যাওয়ারও টেন্ডেন্সি দেখা দেবে। রাহুর কাজ হলো বিভ্রান্তি করা মানুষকে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে সফল হতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে শিক্ষার্থীরা বিশেষভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অশুভ রাহুর যে নেগেটিভ প্রভাব, সেই প্রভাব থেকে কিন্তু বিদ্যার্থীরা বাঁচতে পারবেন। এরপর আসবো লাভ লাইফ সম্পর্কে। যারা রিলেশনের মধ্যে আছেন, প্রেমিক প্রেমিকা, তাদেরকে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কারণ রাহু একে অপরের মনে কিন্তু সন্দেহ এনে দিতে পারে। সন্দেহ যে কোনো রিলেশনকে নষ্ট করে দিতে পারে। অন্যের কথায় বা অন্যের প্ররোচনায় কিন্তু একদম পা দেবেন না। লাভ রিলেশনের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমনে রিলেশন খারাপ হতে পারে। খুব সতর্কভাবে বুদ্ধি করে আপনাদের রিলেশনটাকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু সেই রিলেশন বিবাহ পর্যন্ত এগিয়ে যাবে। এরপর আসবো ব্যবসা এবং বিবাহিত জীবন নিয়ে। মার্চ মাসে ব্যবসা বেশ ভালো হবে, ব্যবসা থেকে আয় ভালোই করতে পারবেন, কিন্তু বাইরের কারোর দ্বারা ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ ক্ষতির সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কাউকে বিশ্বাস করবেন না। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা সাবধানে থাকবেন, পার্টনার থেকে ব্যবসায় ক্ষতি হতে পারে, ধোঁকা খাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। খুব বুদ্ধি করে চলবেন। হঠাৎ প্রাপ্তি বা আকস্মিক প্রাপ্তির যোগ রয়েছে মার্চ মাসে। হঠাৎ প্রাপ্তির ক্ষেত্রেও চোখ কান খোলা রেখে কিন্তু এগোবেন। চট করে কাউকে সব গোপন কথা, পার্সোনাল কথা আগ বাড়িয়ে বলতে যাবেন না, বিপদে পড়তে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর থাকবে, এমন কোনো কথাবার্তা একে অপরকে বলবেন না যাতে একে অপরের আঘাত লাগে, মানসিক কষ্ট আসে। মানসিক আঘাত কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে, সেই দিকে ধ্যান দেবেন। দুজনের কথাবার্তায় কোনো দ্বন্দ্ব না থাকলে এই মার্চ মাস আপনাদের জন্য কিন্তু খুব ভালো কাটবে। সম্পর্কের মধ্যে সবসময় মধুরতা বজায় রেখে চলবেন। এরপর আসবো ভাগ্যভাব এবং কেরিয়ার কেমন যাবে সম্পূর্ণ মার্চ মাসে। মার্চ মাসে কিন্তু কেরিয়ার ভালোই হবে, রবির প্রভাবে কর্মভাবে কিন্তু উন্নতি হবে।
অপরদিকে শুক্রের স্থিতি ভালো না থাকার কারণে কর্মক্ষেত্রে শত্রুতা আসতে পারে। সবসময় নিজের কর্মের দিকে ফোকাস করবেন যাতে অন্য কেউ আপনাকে বা আপনার কাজে আঙ্গুল তুলতে না পারে। আপনার বস আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারে। খুব ডেডিকেটেড ওয়েতে আপনাকে সব কিছু সামলে নিতে হবে। মার্চ মাসের পর সব কিছু পরিস্থিতি কিন্তু আপনার দিকেই চলে আসবে। মার্চ মাসে বিদেশ যাত্রার যোগ রয়েছে। কর্মসূত্রে বিদেশে যেতে হতে পারে, বিদেশে ব্যবসা, বিদেশে সেটেল হওয়ার সুযোগ আসবে। অ্যাকসেপ্ট করবেন অপরচুনিটিগুলোকে। মার্চ মাসে গুরুজনদের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। পিতার শরীর আপনাকে চিন্তাগ্রস্ত করাতে পারে। মার্চ মাসে নিজের এবং বাড়ির প্রত্যেকের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া প্রয়োজন। মার্চ মাসে বিবাহিত জীবন, ব্যবসা কিন্তু ভালোই যাবে। কর্মক্ষেত্রে অপর পক্ষ থেকে সাবধানে থাকতে হবে। বিশেষ কোনো সমস্যা কিন্তু মার্চ মাসে আসবে না। শুধুমাত্র রাহুর কারণে হঠাৎ কোনো অশান্তি বা উটকো ঝামেলা আসতে পারে, সতর্ক থাকবেন, ভাবনা চিন্তা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে তা বিস্তারিতভাবে আজকে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।